হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে আসছি ভারতের কিছু ইম্পর্টেন্ট উপত্যকা এবং সেগুলি কোথায় রয়েছে। ওকে, তো প্রথমে রয়েছে কি, প্রথমে রয়েছে আরাকু। আরাকু কোথায় রয়েছে? অন্ধ্রপ্রদেশ। আরাকু অন্ধ্রপ্রদেশ। তারপর রয়েছে চুম্বি। চুম্বি কোথায় রয়েছে? চুম্বি রয়েছে সিকিম, ভুটান, চীন সীমান্তে। চুম্বি বা সিকিম, ভুটান এবং চীন সীমান্তে রয়েছে চুম্বি। নেক্সট রয়েছে দামোদর। দামোদর উপত্যকা কোথায় রয়েছে? ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ। আশা করি তোমরা এটা জানো। তারপর জুকৌ, এটি কোথায় রয়েছে? নাগাল্যান্ড, মণিপুর সীমান্তে এটি রয়েছে। তারপর জোহার, এটি কোথায় রয়েছে? এটি উত্তরপ্রদেশে, উত্তরাখণ্ডে। এটি জোহার উত্তরাখণ্ডে রয়েছে উপত্যকাটা। তারপর কাংড়া, কাংড়া উপত্যকা কোথায় রয়েছে? হিমাচল প্রদেশে অবস্থিত, এটি বিপাশা নদীর উপত্যকা। ওকে, নেক্সট রয়েছে মার্খা। মার্খা কোথায় রয়েছে? লাদাখে মার্খা নদীর উপত্যকা। ক্লিয়ার? নেক্সট রয়েছে নুব্রা। রয়েছে নুব্রা হচ্ছে তোমার লাদাখের নুব্রা নদীর, লাদাখে এটি রয়েছে, এই উপত্যকা লাদাখে রয়েছে। নেক্সট রয়েছে কি? নেক্সট রয়েছে সাংলা। সাং সাংলা যেটা রয়েছে এটা হিমাচল প্রদেশে সীমান্তে অবস্থিত। তারপর নেক্সট রয়েছে কি? সারাবতী। সারাবতী এটা কর্ণাটকের অবস্থিত উপত্যকা। এটা উপত্যকা কাকে বলা হয়? দুইটি নদীর মধ্যবর্তী যে স্থান রয়েছে তাকে কি বলা হয়? উপত্যকা বলা হয়, তোমরা জানো। এটার মধ্য দিয়ে নদী যেটা প্রবেশ করে। তারপর কি নেক্সট রয়েছে কি? নেক্সট রয়েছে তোমার সাইলেন্ট, সাইলেন্ট এটা কেরালা। তারপর রয়েছে সাইলেন্ট ভ্যালি বা সাইলেন্ট যেটা রয়েছে কেরালাতে রয়েছে। তারপর রয়েছে স্পিতি, স্পিতি এটা রয়েছে হিমাচল প্রদেশ এবং ঠান্ডা পাহাড়ি মরু অঞ্চলে এটা রয়েছে। তারপর রয়েছে তুন। তুন যেটা রয়েছে এটা উত্তরাখণ্ডে রয়েছে, তুন উত্তরাখণ্ড। ওকে, তুন বা তুষ কোথায় সব থেকে বেশি পড়ে? উত্তরাখণ্ডে, এভাবে মাথায় রাখতে পারো। ভ্যালি অফ ফ্লাওয়ার্স এটা তোমরা জানো উত্তরাখণ্ড, ভিভিআই, খুব সুন্দর জায়গা, সম্পূর্ণ ভ্যালিতে একটা গা খুব সুন্দর ফুল হয়, একে ভ্যালি অফ ফ্লাওয়ার বলা হয়। ওকে, নেক্সট রয়েছে, ও হ্যাঁ, কি ফুল হয় সেটা তোমরা কমেন্ট করতে ভুলো না। ফুল যদি ঠিক কমেন্ট হয় আমি লাভ চিহ্ন দিয়ে দেবো। ওকে, নেক্সট রয়েছে ইউমাং, সরি ইউমোথাং। ইউমোথাং এটি রয়েছে সিকিমে অবস্থিত এই ভ্যালি। তারপর রয়েছে জিরো। জিরো যেটা রয়েছে, জিরো যেটা এটা অরুণাচল প্রদেশে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে এটি আখ্যা পেয়েছে, অরুণাচল প্রদেশে রয়েছে এটা জিরো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভিডিওটি দেখো, thank you. আর এক লাইক করতে ভুলো না। Thanks for watching. আর এইভাবে ফলো আপ করতে।